শ্রীকৃষ্ণ চৈতন্য মনসুমগলনা বেদান্ত বেদাঙ্গ পুরাণ বিজ্ঞ সরস্বতং অতি প্রিয়পত্র শ্রীসন্তদেবং সততং নমামি। সুজনার্বুতরাদিত পদযুগং যুগধর্মধুরন্ধরপত্রবরং বরদাভয়দায়ক পূজ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বঞ্চাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞ অস্মাদি গুরুপাদ পদ্ম কলিযুগ পাবন অবতারী ঔদার্য ঘন বিগ্রহ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব শ্রীধাম মায়াপুর আখর মটরাস বিশ্ববিশ্রিত শ্রী গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম অস্মাদি গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের শ্রীচরণ কমলে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে তার হইত কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর আমার পরম গুরুদেব জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের চরণ কমল বন্দনা করে তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর উপানু গুরুবর্গ তথা বৈষ্ণববৃন্দের চরণ কমল বন্দনা করে তাদের অহিতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর বেহালাপুরী শ্রী চৈতন্য আশ্রমের বর্তমান আচার্যদেব মদীয় শিক্ষা গুরু পাদ পদ্ম মঞ্চের সভাপতি মহারাজ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের চরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে তার হইতুকি কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তদন্তর অভিন্ন শিক্ষা গুরুপাদ পদ্ম অংবিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর বৈষ্ণব গোস্বামী মহারাজের শ্রীচরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে তার হইতুকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি।
তদন্তর অন্যান্য ত্রিদণ্ডীপাদগণ, মঞ্চে উপস্থিত সাধু সজ্জন, ভগবতীয় কথা শ্রবণ পিপাসী মাতৃমণ্ডলী সজ্জন বৃন্দ, আপনাদের সকলের শ্রীচরণে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি জানিয়ে আপনাদের সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের অপার করুণাকে অবলম্বন করে শ্রী গুরু পাদ পদ্ম শ্রীমান নিত্যানন্দ প্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কিছু কথা শ্রবণ এবং কীর্তন করার সংকল্প নিয়ে আমরা সকলে সমবেত হয়েছি। স্থানটি আমাদের গুরু ভাতা শ্রীপাদ ব্রজদুলাল প্রভুর নবগৃহ। গৃহের যে নাম শ্রী গুরু পাদ পদ্মের ব্রহ্মচারী নাম রাধা রমন কুঞ্জ। শ্রী গুরু পাদ পদ্মের ব্রহ্মচারী নাম ছিলেন রাধা রমন। শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের দেওয়া নাম। এই যে গৃহ, তিনি তার গৃহ প্রবেশ করেছেন, আমাদের ঠাকুর মশাই তার পদাবলী কীর্তনে বর্ণন করেছেন, যেদিনও গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। এই যে গৃহ, যেদিন গৃহে ভজন হবে, আজকে এত সুন্দর একটা পরিবেশ তিনি রচনা করছেন। গৃহটা গৃহ নয় এখন, যে গৃহে ভগবত অর্চন নিত্য হয় সেটা গৃহ থাকে না তখন। ঠাকুর মশাই তার পদাবলী কীর্তনে বলেন সেটা গোলক। কেন? যেখানে ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের কি হয়, পূজা অভিষেক হয়, সেই সঙ্গে সঙ্গে তার প্রিয় ভক্তের প্রিয় অর্চনাদি করা হয়, সেটা গৃহ নয় তখন। কিন্তু দেখুন, এই গৃহ বাদ দিয়ে পাশে আরো অনেক কত গৃহ আছে, সেই গৃহটাকে গৃহ বলা হচ্ছে, সেটাকে গোলক বলা হচ্ছে না। কেন? সেই গৃহে কখনো ভগবত অর্চন হয় না। তো এত সুন্দর একটা সন্ধ্যা ব্রজদুলাল প্রভু আপনাদের উপহার দিলেন, তার সঙ্গে সঙ্গে তার শ্রীগুরু পাদপদ্ম এবং তার আরাধ্য দেবকে প্রতিষ্ঠা করলেন। কেন? জগতে অনেক রকমের পদ্ধতি পন্থা আছে গৃহপ্রবেশের, কিন্তু সাধুগুরু বৈষ্ণবগণকে দিয়ে এই যে গৃহপ্রবেশ করলেন, কারণটাই গৃহটা তিনি গৃহ করলেন না, গৃহের নাম দিলেন গুরুপাদ পদ্মের নামে, আবার গৃহটাকে বসালেন তার আরাধ্য দেবকে। তা এইভাবে জগতের প্রতিটা জীব যদি গৃহপ্রবেশ করে, তাহলে জগৎ যে অশান্তির দাবা আগ্নে দগ্ধীভূত হচ্ছে, সেটা কিন্তু চিরতরে নষ্ট হয়ে যাবে। কেন অশান্তি যে কারণে হচ্ছে, কারণটা কি? অশান্তির কারণটা হচ্ছে মানুষের কি চাহিদা মিটছে না।
চাহিদাটা না মেটার জন্য অশান্তি। তাহলে আমরা যে বিষয়বস্তুর প্রতি ধাবিত হচ্ছি জগতের মেটেরিয়ালের মেটেরিয়াল মেটেরিয়ালের উপর, তা এই জগতের যত মেটেরিয়াল আছে সেটা তো কি নষ্ট মঙ্গল, আজকে একরকম দেখছেন কালকে আর এক রকম হবে। কিন্তু এমন একজন বস্তু, এমন একটা বস্তু আছে, সেটা হচ্ছে উপনিষদ বলছেন ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, তিনি হচ্ছেন পূর্ণ বস্তু। তাকে লাভ করলে আর জগতের কোনো কিছু আশা আকাঙ্ক্ষা থাকে না। তাই সেই পূর্ণ বস্তুকে লাভ করার যে পদ্ধতি বা প্রসিডিওর, এটা শিক্ষা দিবেন কে? কে দিবেন এটা? যিনি পরতত্ত্ব ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে জানেন। তাহলে তাকে কে জানেন? তার প্রিয় ভক্ত, জগতের কেউ জানেন না। এই জন্য সাধুগুরু বৈষ্ণবগণ আনছেন, এটা জগতের কোনো বিশেষ ব্যক্তি বিশেষ নয়। আমরা আমাদের জড় চোখ পচা চোখ দিয়ে দেখছি একজন বৈষ্ণব আছেন, ও তো প্রতিদিনই দেখি, তো সাধারণ মনুষ্য বলে এ ভাবনা যদি সাধক জীবনের কারো আসে, বলছে সাধক জীবনে যদি কারো এইরকম মন্তব্য আসে, বলছে ভজন রাজ্য থেকে চিরতরে ছুটি হয়ে যায়। এই জন্য আমাদের বিশেষ করে প্রভুপাদের অনুগত জন, যারা গৌড়ীয় মঠের শিষ্য, তাদের জীবনটা হচ্ছে আনুগত্যময় জীবন। গুরুপাদ পদ্মের আনুগত্যে, অর্থাৎ শতকোটি ব্রজদেবীগণ যেমন রাধারানীর আনুগত্যে কৃষ্ণ সেবা হয়েছে, আর আমাদের সিদ্ধান্ত হয়েছে গুরুদেবের আনুগত্যে বা বৈষ্ণবগণের আনুগত্যে ভগবত ভজন। তাই আজ এই ব্রজদুলাল প্রভু যা কিছু করছে গুরুদেব তার প্রতিনিধি স্বরূপ, গুরুদেব যাকে প্রতিনিধি প্রতিনিধিত্ব করে গেছে। ঠাকুর মশাই কীর্তনে বলছেন, নিতাইয়ের চরণ সত্য তাহার সেবক নিত্য, নিতাই পদ সদা করো আস। শ্রী গুরুপাদ পদ্ম যেমন নিত্য বস্তু, এই গুরুদেবের সেবা যিনি করছেন তিনিও নিত্য বস্তু। আজ যাকে দেখছেন এই মঞ্চের মালাটা আগেই দিতে হয়, আতি আত্মীয়তা আগেই করতে হয়। নিত্যানন্দ হচ্ছেন গুরুপাদ পদ্ম। গুরুদেব যেমন নিত্য বস্তু, তার সেবা যিনি করছেন বা সেবা যিনি করেন তিনিও নিত্য বস্তু। মহারাজ অসুস্থ অসুস্থ তো তথাপি আপনাদের আমাদের কৃপা করার জন্য এখানে এসেছেন গুরুদেবের প্রতিনিধি স্বরূপ। গুরুদেব তিনি সেই সিংহাসন দান করে গেছেন, সেই সিংহাসন থেকেই তিনি এসেছেন। তাই এই জন্য ঠাকুর মশাই তার পদাবলী কীর্তনে বলে, নিতাইয়ের চরণ সত্য, নিত্যানন্দ রূপী গুরুপাদ পদ্মের যেমন চরণ সত্য, তার সেবা যিনি করেন তিনিও নিত্য বস্তু। কিন্তু আমাদের এই দৃঢ় বিশ্বাসটা আসছে না, যার জন্য আমরা ভজন রাজ্যের অগ্রগতি করতে পারছি না।
আমাদের এই রকম দৃঢ় বিশ্বাস যখন আসবে, কার কিসের মাধ্যমে আসবে? এই রকম যখন গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ভগবত কথা যখন শ্রবণ কীর্তন আদি করব, তখন কি শ্রবণ করতে করতেই সেই শ্রদ্ধাটা আসবে। দেখবেন জগতে পাড়ার যে পাড়ায় আপনি থাকেন সেই পাড়ায় যদি একটা ভালো ছেলে, তাকে কোনোদিন দেখেননি, তার গুণের কথা শুধু শোনেন, প্রতিদিন শুনতে শুনতে একদিন দেখবেন আপনার হৃদয়ে ওই ছেলেটার প্রতি একটা আসক্তি জন্মাবে, একটু ভালোবাসা জন্মাবে। তদ্রূপ ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে কেউ কোনোদিন দেখেনি, কিন্তু তার গুণের কথা, তার লীলার কথা যদি শ্রবণ করতেন, শ্রবণ করতে করতে সেই শ্রদ্ধা ভক্তিটা আসবে, তাকে দেখতে ইচ্ছা করবে, তার সেবা করতে ইচ্ছা করবে। এই ক্ষুধাটা জাগবে কি করে? এই জন্য ক্ষুধায় খাদ্যবস্তুর নিকটস্থ করে। যদি ভগবত বিষয়ে কারো ক্ষুধা থাকে, তার ক্ষুধাটা জাগানোর জন্য যে পদ্ধতি বা প্রসিডিওর, সেটা গুরু বৈষ্ণবগণই সেটা জাগিয়ে দিবে, অন্য কোনো পদ্ধতি বা পন্থা নেই জগতে। এই জন্য বৈষ্ণবগণ এসেছেন আপনাদের কৃপা করার জন্য। আমি অনেক সময় নষ্ট করলাম, মহারাজ আছে, দিদি আছে, বিশেষভাবে বলবেন গৃহপ্রবেশ সম্বন্ধে। তা বলার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলে নিজের সন্তান ভেবে ক্ষমা করবেন। যদি কিছু ভালো বলে থাকি গুরুপাদ পদ্মের প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন। কৃপা।